তো যাক, খুব সুন্দর আমাদের বিষয়বস্তু আছে ধার্য হয়েছে, একদিকে বিজ্ঞান একদিকে ভগবান।
ভগবান
তাহলে বহুদিন পরে আমরা মনে মনে বাঞ্ছা করি, মনে মনে স্বপ্ন দেখি, মনে মনে ইচ্ছা হয় যে ভগবানকে একবার দেখব, কিন্তু ভগবানের দেখা পাই না।
হ্যাঁ হ্যাঁ গো
আজ যখন পেয়েছি একে ছেড়ে দিয়ে কথা কিন্তু গাইব না, হ্যাঁ, একে বাপরা করবো। এ ভগবানকে বিজ্ঞানের এমন মাল তৈরি হয়েছে, ভগবানকে ভগবানের বাবা পর্যন্ত ফুটে যাবে। দেখো সেই মালও রয়েছে,
এসে মালে রয়েছে,
আজ সেই মালও রয়েছে,
এসে মালে রয়েছে,
আজ বিজ্ঞানের ঘরে ওরে
ওরে সেই মাল রয়েছে রয়েছে গো।
আসতে সেই বলছে সর্বপ্রথম ভগবান সব সৃষ্টি করেছে, বলে যায়নি? ভগবান সব সৃষ্টি করেছে। আচ্ছা, ভগবান সব সৃষ্টি করেছে বলুন আপনারা, ভগবান সব সৃষ্টি করেছে? হ্যাঁ, ও মায়েরা, তোমরা লক্ষ্মীর ভান্ডার পাও? হ্যাঁ পাও তো?
হ্যাঁ গো।
কত করে? 500 না 1000? 500 করে। ভগবান দিয়েছে না বিজ্ঞান দিয়েছে? হ্যাঁ, ভগবান সৃষ্টি করেছে। এই যে আমরা মাইক্রোফোনে কথা বলছি, এটা ভগবান সৃষ্টি করেছে না বিজ্ঞান সৃষ্টি করেছে? আরে যার নাম বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল, তিনি সৃষ্টি করেছেন, তিনি আবিষ্কার করেছেন এই মাইক্রোফোন। বাবারে বাবা, বলছে ভগবান সৃষ্টি করেছে।
বলেছে
হ্যাঁ, ভগবান কি সৃষ্টি করেছে আর বিজ্ঞান কি সৃষ্টি করেছে? তোকে আঙুল দিয়ে দেখে নাও না।
এই আঙুলে দিয়ে দেখে নাও না।
আসতে দাঁড়াও, এই যে এত সুন্দর সুন্দর একটা সুন্দর স্টেজ ফিটিং করেছেন, এটা ভগবান তৈরি করতে পেরেছিল? আগে বাস্তবে হোক, তারপর শাস্ত্রে যাচ্ছে। ও মাইক ম্যানদা, এই যে মাইক নিয়ে এসেছেন, বক্স নিয়ে এসেছেন, এ ভগবান ও আবিষ্কার করেছিল নাকি? হ্যাঁ, কোন ভগবান আবিষ্কার করেছেন? তার নাম কি? হ্যাঁ, বলার জায়গা পাই না, চামড়ার মুখ তো। তাহলে এই মাইক, এই বক্স, এই স্টেজ, এই লাইট সব বিজ্ঞান করেছে,
গান করেছে,
সব বিজ্ঞান করেছে।
গান করেছে,
আমি খুলে জানাই সবার মাঝে।
ওরে বিজ্ঞান করেছে করেছে গো।
তাই সর্বপ্রথম করতে হবে দেখাশোনা, তবে হবে আলোচনা।
আহা মরি মরি রে, করতে হবে আলোচনা, তারপরে আলোচনা।
আর করতে হবে দেখাশোনা, তবে হবে আলোচনা।
আহা মরি মরি রে, করতে হবে দেখাশোনা, তারপরে আলোচনা।
আর সম্পর্ক একটা ধরতে হবে গো।
সম্পর্ক একটা ধরতে হবে গো, সম্পর্ক একটা ধরতে হবে।
আচ্ছা কোন জায়গাতে দেখা হলো গো?
কোন জায়গাতে দেখা হলো গো,
আচ্ছা কোন জায়গাতে দেখা হলো গো?
কোন জায়গাতে দেখা হলো গো।
আজ সত্য কথা কহি তব।
সত্য কথা কহিতে হবে গো।
ভাই আমি হলাম বিজ্ঞান,
ওরে বিজ্ঞান রে,
আহা
ওরে ওরে
আমি হলাম বিজ্ঞান করি গো অনুমান। আমি হলাম বিজ্ঞান করি গো অনুমান। আমি সভার মাঝারে কবির দেখো নিয়ম গো ধরে। প্রথমে দেখা হওয়া চাই, পরে সম্পর্ক হবে, তবেই তো যুদ্ধ পুনরায় বাঁধিবে। নইলে যুদ্ধ বাঁধবে? নইলে তো যুদ্ধ বাঁধবে না। কারণ প্রথমে চাই দেখা, কারণ দেখা যদি না হয় কথা হবে না, আর কথা যদি না হয় তাহলে বাঘ যুদ্ধ হবে কি করে?
হ্যাঁ গো,
নাকি কাকা বাবু? কিন্তু কলিকালের মোড়া হলাম,
বেশ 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 বেশ
সত্য কথা তোমায় জানালাম। কলিকালের মোড়া হলাম, সত্য কথা তোমায় জানালাম। এই সভার মাঝারে
বেশ,
দেখাশোনা করতে হবে কবির ওই আসরে। কারণ উনি যে জায়গায় দেখা করে গেলেন সেখানে কোনো বিজ্ঞানের প্রাচুর্য নেই, সেখানে বিজ্ঞানের আর ভগবানের দেখার কোনো প্রাচুর্য নেই, কোনো তাদের মিল বা মীমাংসা নেই। কিন্তু এখন যা বর্তমান যুগ, এখন যা বর্তমান যুগ, হ্যাঁ, ওই কাছে গিয়ে বা বাড়িতে গিয়ে দেখা করার দরকার নেই, আছে নাকি দাদা? হ্যাঁ, এখন আর দরকার নেই। ওই দেখুন কাকাবাবু দেখিয়ে দিচ্ছে আগে থেকে, এই দেখুন সামনে ক্যামেরা হচ্ছে। হ্যাঁ দেখুন মায়েরা আমার চশমা পরে বসে আছে, কোন যুগের মা?
কোন ভগবান আবিষ্কার করেছে? হ্যাঁ, আজকের গান হচ্ছে একদম তর্কাতর্কি যুক্তিপূর্ণ গান। চোখের মধ্যে এ কথা আস্তে আস্তে আছি মা, এই জগতে যখন এসেছো তাহলে দর্শন করো, আগে জগৎটাকে অনুভব করো। বিজ্ঞান তৈরি করে দিল চশমা, কিন্তু এই যে দেখাশোনা, হ্যাঁ, এ ফোনও আবিষ্কার করে দিয়েছি। কেউ থাকলো চীনে, কেউ থাকলো ব্যাঙ্গালোরে, কেউ ভেলোরে, এসব কোনো গুরুত্বপূর্ণ নয়। এখনো ফোনে ফোনে কথাই গো যত্ন হয়ে গেল, সত্য কথা তোমার কাছে জানাই অবিকল, ভাবে ভাবে তোমার কাছে করে যায় প্রকাশ, আমার কথাই হইও না তুমি যে হতাশ। ভগবান ভগবান আমি তোমার কাছে গাই, কথা বলার কি ধরন তখন। হ্যাঁ, বলছে হ্যালো কোথায় আছো? বলছে আমি আমতলায়। আর একজন তখন বলছে হ্যালো তুমি কোথায় আছো? বলছে আমি পাকুড়তলায়। হ্যাঁ, থেকো না পাকুড়তলায়, চলে এসো জামতলায়, হয়ে যাক তলায় তলায়। কিন্তু তলায় তলায় দেখা করলে তো আর হবে না। দেখো আমি হলাম বিজ্ঞানী, আমি ল্যাবরেটরিতে রই। ল্যাবরেটরি ইংরেজি শব্দ, বাংলা হচ্ছে গবেষণাগার, বাংলা হচ্ছে গবেষণাগার। সে গবেষণাগারে কি করে, ল্যাবরেটরিতে কি করে না, প্রথমত করে পরীক্ষা, পরীক্ষা নিরীক্ষা করে। আমি বিজ্ঞান, আমার কাজ কিন্তু পরীক্ষা, পর্যবেক্ষণ, সিদ্ধান্ত। পরীক্ষা করি, পরীক্ষা করার পর পর্যবেক্ষণ করি, সে পর্যবেক্ষণ করার পর একটা সিদ্ধান্তে আসি। দেখো বিজ্ঞানী হই,
বেশ
সত্য কথা তোমার কাছে জানাই গো তুই। এবারে এমন সময় কি বা গো ঘটনা ঘটিল। এবার বিজ্ঞান কাকে বলে জানাই খুলে ভালো। বিজ্ঞান কাকে বলে? যে জন বিশেষ জ্ঞানের অধিকারী তাকে বলা হচ্ছে বিজ্ঞান। যে জন বিশেষ জ্ঞানের অধিকারী তাকে বলা হচ্ছে বিজ্ঞানী। আমরা জানি যে মাটিতে অর্থাৎ জমিতে হয় কি, জমিতে কি হয়? চাষ, তাই তো? জমিতে চাষ হয়, আমরা সবাই জানি।
জমিতে চাষ হয় এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে জ্ঞান, এটা হচ্ছে জ্ঞান, এটা প্রত্যেককেই আমরা জানি। কিন্তু কোন জমিতে কোন বীজ বপন করলে, কোন জমিতে কোন বীজ বপন করলে কোন ফলন, কোন চাষটা ভালো হবে, সেইটা যে জন চাচন করতে পারেন তাকে বলে বিশেষ জ্ঞান।
বাবা
দেখো ভবের মাঝারে আমি সত্য কথা তোমার কাছে যাই এত শানে। এবার এমন সময় আমি এগো দেখো গবেষণাগারে আমি পরীক্ষা করেছি যত্ন গো করে। এমন সময় একটা নয়নে হেরিলাম, পাশে একটা একটা আশ্রম দেখিলাম। আশ্রম আমার যেখানে গবেষণাগার সেখানে গবেষণা করছি, আমি পরীক্ষা করছি, আর একটা জানালা আছে, সেই জানালার ফাঁকে দেখতে পাচ্ছি কি একটা আশ্রম রয়েছে। সেখানে একজন অধ্যাত্মবাদের বাবাজি, অধ্যাত্মবাদের বাবাজি, সেটা ভগবান বিশ্বাসী, ভগবান বিশ্বাসী। আর যে ভগবান হয়ে দাঁড়িয়েছে সে এই জায়গাটা ব্যাখ্যা করবে অধ্যাত্মবাদটা কি, সে ভগবান ব্যাখ্যা করবেন অধ্যাত্মবাদটা কি। অধ্যাত্মবাদের এগো গোসাই হয়ে গেল। আশ্রমের মধ্যেই আমার বসে আছে ভালো, যত যত শিষ্যগণ সঙ্গে যে নিয়েছে, যত শিষ্যগণকে সঙ্গে নিয়েছে, দিয়ে ভাগবত পুরাণ গো পাঠ করেছে। এবার যত যেতে জানি দেখো পাঠ করে যাই, ভগবানের নামে গো তিনি যে করে, ভগবানের নাম করে যাচ্ছে। 18 পুরাণের শ্রেষ্ঠ পুরাণ হচ্ছে ভাগবত পুরাণ। সেই ভাগবত পুরাণ হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবানের। সেই পুরাণ যতনেতে দেখো পাঠ করিয়েছে, শিষ্যগণ তারা এগো শ্রবণ করেছে। বাবা যে পাঠ করছেন আর শিষ্যগণ শ্রবণ করছে। ঠিক এমন সময় একবার করে পড়তে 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 একবার করে তিনি থেমে যাচ্ছেন। তার শিষ্যগণ জিজ্ঞাসা করছেন, এটা তো ভাই, ও কাকাবাবু, ও কাকাবাবু, এ চা দিচ্ছেন কাকাবাবুকে বলছি, চা দেবেন নাকি? চা দিয়েন না এখন, এখন রাখুন, যখন গান ধরবো তখন চা দেবেন, এখন রাখুন। তাহলে একবার করে পাঠ করছেন আর তুমি থেমে যাচ্ছেন। শিষ্যগণে জিজ্ঞাসা করছে, বাবা আপনি যে পাঠ করছেন ভগবানের নাম পাঠ করছেন, 18 পুরাণের শ্রেষ্ঠ পুরাণ ভাগবত পুরাণ, ভগবানের নাম গোবিন্দের নাম পাঠ করছেন, আর একবার করে থেমে যাচ্ছেন কেন?
তাই ভগবান বিশ্বাসী বাবাজি তখন বলছে, কি বলবো শিষ্যগণ, বাবারে আমার না একটু বয়স হয়েছে, চোখে ছানি পড়েছে, হ্যাঁ দেখতে একটু কষ্ট হচ্ছে, তখন ডাক্তারে দেখিয়েছি, এখন 7 দিনের ওষুধ দিয়েছে, এই ওষুধে যদি কাজ না হয় তাহলে অপারেশন করবে, অপারেশন দেখে প্লাস্টিক সার্জারি করে প্রিপারেশন লেটার দেখে একটা চশমা ধরিয়ে দেবে।
বাবা
এ কথাটা যেই বলেছে আমি কিন্তু আর থাকতে পারলাম না ল্যাবরেটরিতে। হ্যাঁ, ভগবান বিশ্বাসী, ভগবানকে বিশ্বাস করে। সঙ্গে সঙ্গে আমি তখন কি কর্ম করিলাম, আমি ধীরে ধীরে তার দিকে অগ্রসর হলাম। তবে শোনো বাবাজি, তুমি শোনো দিয়া মন, বলি আমি তোমার কাছে মনের মতন। আচ্ছা বাবাজি অপরাধ নেবেন না, ভগবান বিশ্বাসী, তুমি এসেছো, হ্যাঁ বলো, এই যে তুমি ভগবানকে ডাকো, ভগবানের নাম করো, ভগবানের অর্চন করো, ভগবানের কীর্তন করো, ভগবান ছাড়া তুমি কিছু জানো না। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। বলি ভগবান, আমি তোমার কাছে গাই, কারণ একটা বাড়ি তৈরি করতে গেলে প্রথমে করতে হয় কি ভিত, নাকি?
হ্যাঁ গো,
ভিত যদি শক্ত না হয় যত তল করবেন সব শক্তি হবে, শক্তিশালী হবে না নরম হবে?
হ্যাঁ নরম হবে,
তাহলে আগে ভিতটা শক্ত করতে হবে।
হ্যাঁ গো,
যে জায়গায় আলোচনা সেই জায়গাটা না করে তো আর আমি প্রশ্ন উত্তর দিয়ে বেরিয়ে যেতে পারি না। এবার ধীরে ধীরে তার কাছে হাজির হয়ে গেলাম, তার কাছেই আমি এগো করজোরে বলিলাম, তবে শোনো এগো তুমি, আমি তোমার কাছে যাই, ভগবানের নাম এগো তুমি গেয়ে যাও।
হ্যাঁ গো, বেশ,
যে ভগবানের নাম করছো, ভগবানকে পাঠ করছো, ভগবানের নাম পাঠ করছো, ভগবানের নাম পাঠ করে যদি আমার মতো বিজ্ঞানের ঘরে তোমাকে আসতে হয়, ভগবানের নাম করছো কেন? বুঝতে পারলেন ব্যাপারটা? হ্যাঁ, যদি ভগবানকেই মানো, 18 পুরাণের শ্রেষ্ঠ পুরাণ হচ্ছে ভাগবত পুরাণ।
হ্যাঁ গো, বাবা বাবা,
সে ভগবানের নাম করে ভগবানের গুণকীর্তন করে যদি চোখের মধ্যে ছানি পড়ে, আর সেই ছানি কাটাতে যদি আমার এই বিজ্ঞানের ঘরে আসতে হয়,
হ্যাঁ হ্যাঁ গো, বেশ,
নাকি বাবা? তার নাম পড়ে যদি আমার ঘরে আসতে হয় কেন ভগবানের নাম করিব?
এ ভগবানের নামে করি।
আসতে কি বলছেন বলুন? ভগবানের নাম পড়ে তো যদি ছানি পড়ে সে ভগবানের নাম করবো কেন? এর ভিতরে কি রয়েছে?
এ ভেতরে কি রয়েছে?
দেখো এই জায়গায় দেখা হয়েছে,
এ ভিতরে কে রয়েছে রয়েছে গো।
তবে এই জায়গাতে জিজ্ঞাসা,
আরে
তাই এই জায়গাতে জিজ্ঞাসা আমায় করে গেল। বলো প্রথম যোগ বিজ্ঞানী কোন জনা হলো? প্রথম যোগ বিজ্ঞানী থেলিস হয়ে যায়, গ্রিকের যোগ বিজ্ঞানী তোমারে জানাই। প্রথম বিজ্ঞানী কি? থেলিস, গ্রিকের যোগ বিজ্ঞানী দার্শনিক হলো থেলিস আমার প্রথম যোগ বিজ্ঞানী হলো। তিনি কি আবিষ্কার করেছিলেন জিজ্ঞাসা করে গেলেন। সূর্যগ্রহণ তিনি যোগ প্রথমে জানিয়ে ভালো, তিনি সবার মাঝারে তিনি দেখাইয়া গো দিল যে সূর্যগ্রহণ হয়, এই ব্যাপারটা তিনি যোগ জানিয়ে দিল মানি। প্রথম যোগ বিজ্ঞানী থেলিস কাহিনী। দ্বিতীয় জিজ্ঞাসা যোগ আমায় করে যায়, শুনতে পেলাম আমি যোগ আসর মাঝে তাই বলে বিজ্ঞানের জনক যোগ কোন জনা হলো, অর্থাৎ বাবা যোগ কোন জনা খুলে আমায়। বিজ্ঞানের বাবাকে, বিজ্ঞানের বাবা, বিজ্ঞানের বাবাকে দুটি মতান্তর আছে। যেমন ইতিহাসের বাবা বলা হয় বা ইতিহাসের জনক হচ্ছেন হেরোডোটাস, তাকে বলা হয় ইতিহাসের জনক বা ইতিহাসের বাবা। আবার বিজ্ঞান শাস্ত্র বলছেন, বিজ্ঞান শাস্ত্র বলছেন যে বিজ্ঞানের বাবা হচ্ছে কি ভূগোল।
হ্যাঁ গো,
আবার বলছেন কি বিজ্ঞানের বাবা হচ্ছে বা বিজ্ঞানের জনক হচ্ছেন গ্যালিলিও গ্যালিলাই, অর্থাৎ গ্যালিলিও হলো গো।
হলো গো।
দেখো গ্যালিলিও হলো গো। আমি সত্য কথা জানাই তোমায় গো।
গ্যালিলিও হলো গো হলো।
আর এক কথাই আমার কাছে জিজ্ঞাসা করিল,
আহা মরি মরি রে আর কথাই আমার কাছে জিজ্ঞাসা করিল।
আজ বলে বলো বলো গো শুনে নেব ভালো।
বলো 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 শুনে ভালো।
কি মাতা হচ্ছে সুন্দর, পিতা হচ্ছে সুন্দর, আর ছেলে কেন কালো হলো না কি জিজ্ঞাসা করে গেল? হ্যাঁ না, পিতা মাতা কালো, পিতা মাতা কালো, আর সন্তান কেন পরিষ্কার হলো?
করেছে।
জিজ্ঞাসা গো আমায় করে,
জিজ্ঞাসা কই আমায় করে,
তাই জিজ্ঞাসা গো আমায় করে,
জিজ্ঞাসা কই আমায় করে,
তাই ভাবে ভাবে জানাই গো চোরে।
জিজ্ঞাসা কই ভাবে ভাবে
বেশ বাবা, বেশি সময় নেব না, এই উত্তর দিয়ে 40 মিনিটের মধ্যেই আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু যতগুলো জিজ্ঞাসা করেছে, 8টি জিজ্ঞাসা করেছে, 8টি জিজ্ঞাসা তো আর বলা যাবে না। বিজ্ঞানের জনককে, বিজ্ঞানের প্রথম বিজ্ঞানীকে কি আবিষ্কার করেছে, হ্যাঁ আবার জিজ্ঞাসা করেছে, বলো পিতা মাতা হচ্ছেন কালো, সন্তান হলো পরিষ্কার, কেমন তো হয়ে গেল?
হ্যাঁ পরিষ্কার।
আহা,
রে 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 ওরে
কেমন তো হয়ে গেল? বিজ্ঞানী গো বলছে ভালো। আর একটাও জিজ্ঞাসা করেছে, পিতা মাতার সন্তান প্রথমে হলো মেয়ে, তারপরে হলো পুত্র। প্রথমে হলো কন্যা সন্তান, তারপরে হলো পুত্র সন্তান।
হ্যাঁ গো
এটা হলো কেমন করে? বিজ্ঞান যাটা প্রমাণ গো করে, নারী দেহে গো দুটো হরমোন রয়, সত্য কথা তোমার কাছে ভাবে ভাবে জানাই, দুটো হরমোন আর পুরুষের দেহে একটি হরমোন।
পাপা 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 রে
পুরুষের নারী হচ্ছে XX আর পুরুষের হচ্ছে XY chromosome. পুরুষের হচ্ছে টেস্টোস্টেরন হরমোন আর নারী হচ্ছে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। পুরুষের হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, একটা প্রাপ্ত বয়স্কের পর 12 বছর বয়সের পর তার গলার স্বর পাল্টে যায়, গলার স্বর চেঞ্জ হয়, বিভিন্ন অঙ্গভঙ্গি তার বৃদ্ধি পায়।
হ্যাঁ
তার কেশ বড় হয়। এই টেস্টোস্টেরন হরমোন যখন ক্ষরণ হয় তখনই কিন্তু এগুলো হয়। এটা হচ্ছে পুরুষ দেহে, অর্থাৎ ছেলেদের দেহে। আর নারীদের দেহ হচ্ছে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন।
বাবা বাবা
ক্রোমোজোম হচ্ছে XX আর পুরুষের হচ্ছে XY।
বাবা
এবার নারী এবং পুরুষ দেখো ভবের মাঝারে মিলিত যখন গো হয় বাবা তোমার, পুরুষের এক্স ক্রোমোজোম, পুরুষের এক্স, নারীর এক্স গো যদি এক্স এক্স যদি গো মিলিত হয় গো জানি, এক্স এক্স ক্রোমোজোম যদি মিলিত হয়ে যায় সেখানেতে কন্যা সন্তান হয়ে যাবে। আজ বিজ্ঞান বলছে ভবার নবে তবে নারী এক্স হয়ে যায়, পুরুষের ওয়াই হয়ে যাবে, এক্স গো ওয়াই গো ক্রোমোজোম বাঁধিবে, পুরুষ গো সন্তান হয়ে যাবে জানি। সত্য কথা তোমার কাছে জানাই কোনো মনে, ভাবে ভাবে তোমার কাছে করে যায় প্রকাশ। এ কানে ছেলে এ গো মেয়ে হয় গো ত্রাস। যে ছেলে যদি পুরুষের এক্স নারী এক্স মিলে যায় সেখানে হবে নারী, আর নারীর এক্স পুরুষের ওয়াই যদি মিলিত হয় এক্স ওয়াই হবে পুত্র।
বাবা
এই জন্যই যেই ক্ষেত্রে যেমন ভাবে ক্রোমোজোম মিলিত হয়ে যায় তেমন সন্তান উৎপত্তি হয়।
হয় বাহ
ঠিক আছে, এবারে আর একটা কথা আমার জিজ্ঞাসা করিল, কালো আর ফর্সা ভবের মাঝে ভালো। দেখি মা, কালো আর ফর্সা, কালো কেন হয়ে গেল? এটাও বংশগত হয়ে থাকে। আবার কি, আবার একটা বিজ্ঞানে যেটা মতবাদ করছে, এমনকি ডাক্তারেরাও পর্যন্ত সাজেস্ট করছেন, দেখো গর্ভ অবস্থায় আমার জননীরা যে যদি কমলা লেবু খায় বসে, কমলা লেবু, প্রথমে কমলা লেবু, দুধ, মাখন আর ঘি, এই চারটে খাবার যদি সে খায় সে সন্তান কিন্তু সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ
পিতা যদি কালো হয়, মাতা যদি কালো হয়, সেই সন্তান কিন্তু পরিষ্কার হবে।
বাহ
আমি তোমারে জানাই, বিজ্ঞান সেটাই এগো প্রমাণ করছে। তাই দেখো কালো হয়ে যাবে, আবার বেটে হয়ে যাবে, আবার লম্বাও হয়। এগো বলি তোমার কাছে, পিতা মাতা পেটে কিন্তু সন্তান হচ্ছে বড়। গর্ভাবস্থায় গর্ভ চলাকালীন যদি মায়েরা ওই চিচিঙ্গা দেখেছেন, চিচিঙ্গা কত লম্বা লম্বা হয় চিচিঙ্গা, চিচিঙ্গা আর ঝিঙে, চিচিঙ্গা আর ঝিঙে যদি কেউ খায় কোনো মায়েরা বেশি করে, সন্তান হবে লম্বা, সন্তান কিন্তু আর বেটে হবে না মা বাবার মতো, সে হয়ে যাবে লম্বা।
হ্যাঁ গো হ্যাঁ
যদি পটলে গো সেই জনা খেয়ে নেয় গো ভালো বেশি করে, সেই সন্তান খরবাকিতে বেটে হবে ভালো। ভাবে ভাবে তোমার কাছে করে যায় প্রকাশ, আমার কথায় হইও না তুমি যে হতাশ। ভগবান তাহলে বলা গেল তোমার দেওয়া যাবি, একে একে তোমার কাছে করে যায় প্রকাশী। আর একটা দাবির মাঝে আর একটা জিজ্ঞাসা করেছেন, সেই জিজ্ঞাসায় তিনটে উত্তর, একটা জিজ্ঞাসায় তিনটে উত্তর।
হ্যাঁ গো,
40 মিনিট পেরিয়ে গেছে, সেটা দ্বিতীয় পালায় বলবো না, এখনো বলবো, বলুন যা বলবেন, থেমে যাবো।
বলো বলো বলো।
আচ্ছা বেশ, ও এসে বললে হবে না, দ্বিতীয় পালায় বলবে, সময় অতিবাহিত হয়ে গেছে, 40 মিনিট তো। এবার ও যখন জিজ্ঞাসা করেছে, হ্যাঁ, কারণ ছোট্ট পালা ছোট ছোট জিজ্ঞাসা করতে হবে, তাই তো? কারণ ছোট পালা ছোট ছোট জিজ্ঞাসা করতে হবে, তাতে তিনবার কি চারবার করতে হোক নাকি?
হ্যাঁ গো,
এতগুলো দাবি করা উচিত নয়। তুমি যখন 40 মিনিট বলবে, সেই হিসেবে তোমাকেও আমি তিনটি দাবি করব, এতগুলো দাবি করব না। প্রথম দাবি আমার, দেখো তোমার কাছে গাই, ভাবে ভাবে সত্য কথা জানাচ্ছি তথাই।
বাবা
প্রথমে যে জায়গায় দেখা হলো যে তোমার ভগবানের নাম করে যদি আমার ঘরে বিজ্ঞানের ঘরে আসতে হয়, ডাক্তারকে অবলম্বন করতে হয়, সে ভগবানের নাম করছো কেন?
কেন
আমার জিজ্ঞাসা রহিল।
এই জিজ্ঞাসা রহিল,
দেখো প্রথম কথা জানাই ভালো,
জিজ্ঞাসা রহিল রহিল
ভগবান গীতার মাঝে কলম দিয়েছেন, মুকং করতি বাচলং, মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গ্রীম যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধবং।
বাবা,
এই ব্যাপারটা কি আমি বুঝিতে পারি না,
বুঝতে পারি না,
আমি বুঝিতে পারি না।
বুঝতে পারি না,
এবার দিদি কথা বলে যায় যেটা,
বুঝতে পারি না, পারি না গো।
ভগবানের নাম করলে ত্রেতা যুগের মধ্যে রাম নাম করেছিল কি বশিষ্ঠ পুত্র বামদেব, তিনবার মাত্র রাম নাম করলেন, আর তার দশা হলো কি? তার দশা হলো কি? চণ্ডাল কুলে জন্ম নিল।
হ্যাঁ গো,
আজ ভগবানের নাম করে কলিযুগে শ্রীবাস পণ্ডিতের ছেলে সেজন মারা গেল।
বেশ,
ভগবানের নাম করবেন কাকা বাবু? এ রাম নাম করে বশিষ্ঠ ছেলে বামদেব চণ্ডাল কুলে জন্ম হলো। আরে কলিযুগের মধ্যে আজ কৃষ্ণ নাম করে শ্রীবাস পণ্ডিতের ছেলে সে আবার মারা গেল।
হ্যাঁ গো,
আমরা কেন নাম করব?
নাম করিব
আসতে তোমার নাম করে যদি চণ্ডাল কুলে যেতে হয়, তোমার নাম করে যদি সেই সন্তান মারা যায়, সেই নাম করা দরকার কি? আমার জিজ্ঞাসা রহিল।
রহিল ও
প্রথম পালা সাঙ্গ হল।
রহিল রহিল।